রাগের মাথায় তিন তালাক দিয়ে দিলে পুনরায় বিবাহ করা যাবে কিনা?
গায়রাহু। প্রথম স্বামী তালাক দেওয়ার পরে ওই নারীর তিন হায়েজ, তিন ঋতুকাল মুদ্দত এটা অতিক্রান্ত হওয়ার পরে ওই মহিলার আরেকজন স্বামীর সাথে বিয়ে হতে হবে।
তিন তালাক হবে তিন মাসে, তিন তালাক একসঙ্গে একদিনে এক মুখে একসঙ্গে হতেই পারে না।
এই যে কন্ট্রাক্ট বিয়ে, এই যে আপনার হিল্লা বিয়ে, এটা গুনাহের কথা, এটার কারণে গুনাহ হয়, অপরাধ হয়, এবারে কোনো আলেমের পৃথিবীতে দ্বিমত নাই।
কোন লোক যদি তার স্ত্রীকে বায়েন তিন তালাক দেয়, আবার দোহরায় বিবাহ পড়ায়, তাহলে স্বামীর জন্য স্ত্রী হালাল হবে? কোনোদিনও হবে না। যদি আপনি আপনার স্ত্রীকে তিন তালাক দেন, যদি আপনি আপনার স্ত্রীকে তিন তালাক দেন, এটা তালাকে মুগাল্লাজা, আপনার স্ত্রী হারাম হয়ে গেছে। আপনার থেকে যাওয়ার পর ইদ্দত পালনের পর এই স্ত্রী যদি অন্য স্বামীর কাছে বিয়ে বসে, কোনো কারণে ওই স্বামী যদি আবার ছেড়ে দেয় ইদ্দত পালনের পর, তখন প্রথম স্বামী গ্রহণ করতে পারবে। কিন্তু তালাক দিছেন, মাতবররা বসে ইমাম সাহেব না আপনার জোতা দিয়া পিঠে তওবা করায় আবার বিয়ে পড়ায় দিছে, এটা কিয়ামত তো হালাল হবে না, জায়েজ হবে না, এটা জেনা হবে, আর বাচ্চা কাচ্চা যা হবে সব হারামজাদা প্রোডাকশন। কথা বুঝতে পারছেন? আমাদের দেশে বিপদ এড়াইতে একটা নিয়ম বাইর করা হয়েছে, হিলা। হিলা হিলা হিলাটা হচ্ছে নিকৃষ্ট একটা জায়েজ কাজ। কি কাজ? অর্থাৎ আপনি বউ ছেড়ে দিছেন, ইদ্দত পালানোর পর কোন এক বুড়ার কাছে দিছেন, বুড়ারে আগেই টাকা পয়সা দিয়ে বুঝাই দিছেন তিন দিন পর ছেড়ে দিবে, তো তিন দিন পর ছেড়ে দিছে, আবার ইদ্দত পালনের পর আপনি বউকে নিলেন, এটা হিলা। এটা হচ্ছে কোন রকম জায়েজ, একটা নিকৃষ্ট জায়েজ কাজ। নিকৃষ্ট, এটা হচ্ছে কোন রকম জায়েজ করা। তাও তো নিয়ম আছে, আছে না? ইদ্দত পালানোর পর অন্য পুরুষের সাথে বিয়ে বসবে, ওই পুরুষ ছেড়ে দিলে আবার ইদ্দত পালনের পর হবে, আবার এমন বুড়ার কাছে দিয়েন যার প্যারালাইজ, তাতে চলবে না। এমন বুড়ার কাছে দিতে হবে যে ওই মহিলার সাথে ফিজিক্যাল রিলেশন করতে পারবে। বুঝেন নাই? জি। তো দরকারটা কি বউ তালাক দেওয়ার?
স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে, তালাক দিয়ে দেওয়ার পরে যে তালাক দিয়েছে সে আর এই স্ত্রীকে গ্রহণও করতে পারবে না, পুনর্বিবাহ করতে পারবে না। যদি করতে চায় এবং করতে যায় তাহলে কোরআন পরিষ্কারভাবে বলেছে হাত্তা তানকে হা যাও যান গায়রাহু। প্রথম স্বামী তালাক দেওয়ার পরে ওই নারীর তিন হায়েজ, তিন ঋতুকাল মুদ্দত এটা অতিক্রান্ত হওয়ার পরে ওই মহিলার আরেকজন স্বামীর সাথে বিয়ে হতে হবে, বৈধ বিয়ে হতে হবে। ইসলামের শরীয়ত মোতাবেক শরীয়তের যেই যেই সীমা, এটাকে মেনে নিয়ে আরেকজন পুরুষের সাথে বিয়ে হতে হবে। বিয়ে হওয়ার পরে ওই পুরুষ তাকে দাম্পত্য দাম্পত্য উপভোগ এটা করতে হবে। রাসূল এটাকে এইভাবে বলেছেন, তোমরা যদি হিলা বিয়ে করতে চাও, এমন স্বামীর সাথে হিলা বিয়ে করতে হবে যেই স্বামীর ভিতরে ক্ষুধা আছে, তৃষ্ণা আছে, স্ত্রী সম্ভোগের শক্তি আছে, সামর্থ্য আছে, ইনভ্যালিড প্যারালাইসিস, বিছানায় পড়ে আছে। এখন উত্তরাধিকারের লোভে তার সাথে বিয়ে একটা পড়িয়ে দিয়ে তার উত্তরাধিকারের ভাগী করা, এটার কোনো অধিকার ইসলাম মানুষকে দেয় নাই। এবিলিটি, সক্ষম পুরুষ হইতে হবে এবং সক্ষম পুরুষ ওই মহিলার সাথে সহবাস করতে হবে, তার সাথে স্ত্রী মিলন, বৈধ মিলন এটা করতে হবে। এই বৈধ মিলনের পরে তালাক দিয়ে দিতে পারে স্বেচ্ছায়, কিন্তু আগে যদি কন্ট্যাক্ট হয়, আমি বউটাকে তালাক দিয়ে দিয়েছি ভাই, এখন তুমি ওটা ওটাকে বিয়ে করো, এক রাত্র রেখে টেখে তুমি তালাক দিয়ে দিও, এটা কোরআন বলছে, তুমি তালাক না দিলে আমি তাকে পুনরায় বিয়ে করতে পারি না। এই কন্ট্যাক্ট করে এইভাবে বিয়ে করলে এটা অবৈধ হবে, হারাম হবে। সুতরাং কোনো কন্ট্যাক্ট হবে না, তার সাথে কোনো যোগাযোগ শর্ত এগুলো দেওয়া যাবে না, একেবারে ফ্রিভাবে বিয়ে হতে হবে, উন্মুক্ত বিয়ে হতে হবে, তালাকটাও উন্মুক্ত হতে হবে। যদি এই শর্ত লাগায় যে তুমি তিন দিন রেখে তালাক দিয়ে দিও, এটাও হারাম হয়ে যাবে, এটাও জায়েজ হবে না। নর্মাল বিবাহ এবং নর্মাল তালাক, আমি বোধহয় বুঝাতে পেরেছি এবার। এই নর্মাল বিবাহ বিবাহ নর্মাল তালাক, এটা হওয়ার পরে ওই মহিলাকে আবার তিন মাস দশ দিন ইদ্দত পালন করে পরীক্ষা করতে হবে তার পেটে এই নববিবাহিত স্বামীর মিলনের গর্ভে তার সন্তান এসেছে কিনা। যদি সন্তান না এসে থাকে তাহলে আগের স্বামী, পূর্ব স্বামী তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। আর যদি সন্তান পেটে এসে থাকে তাহলে সন্তান খালাস হওয়ার পরে তার পূর্ব স্বামী, প্রথম স্বামী, আগের স্বামী তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। কিন্তু আজকাল আমাদের সমাজে হিল্লা বিয়ে বলতে যেগুলো আছে, আমার মনে হয় একশোটার মধ্যে একশোটাই হারাম এবং অবৈধ। এটা এই জন্য তালাক দেওয়ার পরে এক বন্ধুকে ডেকে বলে, ভাই রাগের চোটে তো তালাক দিয়ে ফেলেছি, এখন শরীয়তের ব্যারিকেড পার হওয়া লাগবে, সুতরাং তুই তাকে একটু ফর্মালি বিয়ে কর, করার পরে এক দুই দিন পরে তালাক দিয়ে দিস, তারপরে আমি তাকে আবার বিয়ে করব। এইভাবে শর্ত করে যদি হিল্লা বিয়ে করা হয়, এটা হারাম, এটা অবৈধ, এটা নাজায়েজ। সুতরাং
আমাদের সমাজের কিছু আলেম রয়েছে যারা হিল্লা বিয়েকে জায়েজ বানানোর পায়তারা করছে, তাদের নিয়ে কিছু বলুন। হিল্লা বিবাহ অর্থাৎ কন্ট্রাক্ট ম্যারেজ আল্লাহর জমিনের নিকৃষ্ট কাজগুলোর একটা, নোংরা কাজগুলোর একটা। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, লাআনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লাল্লাহ, যে হিল্লা করে আর যার জন্য হিল্লা করানো হয়, এই উভয়ের প্রতি আল্লাহর গজব নাজিল হয়, আল্লাহ লানত বর্ষিত হয়। অনেক সমাজে আছে স্বামী স্ত্রীর মধ্যে যদি তিনটা তালাক হয়ে যায়, তো সমাজের মোড়ল মাতবররা বা কিছু হুজুররা একজন লোক ঠিক করে কন্ট্রাক্ট ম্যানেজ করা, যেহেতু এই স্বামীর জন্য এই স্ত্রী চির হারাম হয়ে গেছে, এখন অন্য কোথাও বিয়ে হলে সেই স্বামী তালাক দিলে কিংবা সে স্বামী মারা গেলে যদি হয়, তাহলে কোনো কালে আবার চাইলে ফেরত আসতে পারবে। এটা হলো আল্লাহর বিধান। এখন আল্লাহর বিধানটার অপব্যবহার করার জন্য শর্টকাট বিয়ে দিয়ে, কন্ট্রাক্ট বিয়ে দিয়ে বলে ঠিক আছে কালকে তাহলে আজকে বিয়ে করো, কালকে তালাক দিয়ে দিও, দুদিন পরে তালাক দিয়ে দিও, এরপর আবার বিয়ে করা। এই যে কন্ট্রাক্ট বিয়ে, এই যে আপনার হিল্লা বিয়ে, এটা গুনাহের কথা, এটা কারণে গুনাহ হয়, অপরাধ হয়, এবারে কোনো আলেমের পৃথিবীতে দ্বিমত নাই। কথা কি বুঝাতে পারছি? অতএব এই নাজায়েজ এবং গুনাহের কাজটা সমাজে যদি কোনো হুজুর প্রতিষ্ঠা করতে চায়, মোড়ল মাতবররা প্রতিষ্ঠা করতে চায়, তারা পাপিষ্ঠ।
তারা অপরাধী, তারা নোংরা কাজ করছে, তারা গুনাহের কাজ করছে, এটা করা যাবে না। এখন কথা হলো তাহলে কি করবেন? তালাক যদি তিনটাই হয়ে যায় তাহলে পুরুষকে অন্য কোথাও ভালো মেয়ে দেখে বিয়ে দেন, আর ওই মহিলাটাকে একটা ভালো পুরুষ দেখে বিয়ে দেন। একসাথে সবাই সারা জীবন থাকতে হবে এমন কোনো কথা নেই, মরে গেলে কি করতো? বিকল্প একটা ব্যবস্থা হতো কি হতো না? আমাদের বাংলাদেশে মানুষের মহাব্বতটা যেরকম মাশাআল্লাহ মিটার একেবারে আপে থাকে, আবার আমাদের শত্রুতা, বাদরামো এবং বিরোধিতারও মিটার সবসময় আপে থাকে। এই জন্য যখন মহব্বত হয় মহব্বতে একেবারে গদগদ করি আমরা, আবার যখন পিছনে লাগি তখন তালাক একসাথে তিন হাজারটা দিয়ে দিই। ঠিক না ভাই? ঠিক। স্বামী স্ত্রী তাদের মধ্যে দাম্পত্য জীবনে মনে মনে না হলে বিচ্ছেদ হতে চাইলে একটা তালাক দিবে, আবার কোনো কালে সমস্যা হয়েছে আরেকটা তালাক দিবে, এরপরে তালাকের আগে দশ বার চিন্তা করবে আর কোনোদিন মিশতে পারবো না। এই ব্যাপারে যদি শতভাগ আমরা একমত হয়ে যাই তারপরে যায় শেষ তালাকে চিন্তা করতে হবে। এ হলো সুন্নাহ সম্মত তালাক, এটাই হলো শরীয়তের তালাক। আর এখন একসাথে কয়দিন পর পর তালাক, কয়দিন পর পর তালাক, এমনও আছে দম্পতি, এমন বহুত মহিলা আছে বলে যে আমার স্বামী আমার জীবনে কত হাজার বার যে তালাক দিছে আমি নিজেও জানি না, আবার তার সাথে ঘর করতেছে। এই হারাম খোরা আছে না নাই? তো এই হারাম যারা এত করতে পছন্দ করে তারা আলাদা থাকবে। এত মায়া দেখাইলে তো আপনি জান্নাত আশা করতে পারেন না। এই জন্য ভাইরা আমার হিল্লা বিয়ে করা যাবে না। এরপরে প্রশ্ন হলো, একাধিক বউয়ের ভরণ পোষণ দেওয়ার সামর্থ্য থাকলেও শুধুমাত্র একটি বিবাহ করলে কোনো গুনাহ হবে কিনা? জটিল প্রশ্ন। বউ একাধিক চালানোর ক্ষমতা আছে, কিন্তু করছে বিয়ে কয়টা, তাহলে গুনাহ হবে কিনা? এই প্রশ্ন যদি বাসায় জানতে পারে যে কে করছে, এক কপালে আজকে দুঃখ আছে। ভাই, একাধিক বিয়ে করার সামর্থ্য থাকলেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা। একাধিক বিয়ে করার সামর্থ্য আছে, কিন্তু তিনি ওই সামর্থ্য দিয়ে, দুনিয়াতে অনেক মেয়ে বিবাহিত আছে তাদের বিয়ে হচ্ছে না, আল্লাহ তাকে সামর্থ্য দিয়েছেন, তার একজন স্ত্রী আছে চলে আলহামদুলিল্লাহ, তাহলে ওই টাকা দিয়ে তিনি অনেক যুবককে বিয়ে করে দিবেন, অনেক যুবতীর বিয়ের ব্যবস্থা করে দিবেন। এই বুদ্ধি মাথায় আসতে পারে না, বুদ্ধি আসে সব নিজের জন্য। যাক, একাধিক বিয়ে করা মৌলিকভাবে কোনো খারাপ কিছু না, বরং ভালো। যদি কারোর সামর্থ্য থাকে, বিশেষ করে একজন বিধবা, বা বিধবা কেন, একজন সাধারণ মেয়েকে আপনি বিয়ে করলেন একাধিক, শরীয়ত সেটাকে জায়েজ রেখেছে। শরীয়ত যেটাকে জায়েজ রেখেছে সেটাকে যদি কেউ খারাপ মনে করে সে মুসলমান না। সে কি না মুসলমান না। যে একাধিক বিয়ে করাটাকে খারাপ মনে করে সে কি না, আল্লাহর বিধানকে যে অস্বীকার করে সে মুসলমান হতে পারে না। বিধা ভাইয়েরা আমার, একাধিক বিয়ের প্রতি ঘৃণার ভাব থাকলে ইমান নিয়ে টানাটানি হবে। অনেক মা বোনদের এটা আছে। হ্যাঁ, আপনি করেন না সেটা আপনার ব্যাপার, শরীয়ত আপনাকে করতে বাধ্য করে না, তো যার দরকার সে করবে। আমি ব্যক্তিগতভাবে অনেক লোককে জানি যে এমন বিয়ে করছে, বউয়ের ফান্দে পড়ছে, এই বউ ছাড়াও যাবে না, রাখাও যাবে, রাখা যাবে না, মানে রাখলে তার যে গুনাহ থেকে বাঁচার ব্যাপার সেটা হচ্ছে না, আবার ছাড়াও যাচ্ছে না, এমন ফান্দে পড়ছে, এমন প্রভাবশালীর মেয়ে বিয়ে করছে যে ছাড়লে গর্দান আর শরীরের উপরে থাকবে না, নিচে পড়ে যাবে। তো এখন এই অবস্থায় সে কি করবে? এরকম আরো বহু অপশন আছে। তো ভাইরা আমার, এইরকম পরিস্থিতিগুলো অথবা সাধারণ পরিস্থিতিতে একাধিক বিয়ে করা জায়েজ আছে, কিন্তু টাকা আছে পয়সা আছে সেজন্য একাধিক করতে বাধ্য এমনটা মোটেও জরুরি।
হারাম।
তালাকের বিষয়টা হিল্লা প্রশ্ন আসে তালাকের পরে, তাই না? সেজন্য তালাকের কথাটা আগে বলে নেই। ইসলাম কিন্তু তালাক চায় না। আল্লাহর কাছে সমস্ত বৈধ জিনিসের মধ্যে দুটি বৈধ অত্যন্ত জঘন্য, নিকৃষ্ট। একটি হচ্ছে ভিক্ষাবৃত্তি, আরেকটি হচ্ছে তালাক। আল্লাহ পাক আদৌ পছন্দ করেন না। কিন্তু তারপরেও তালাক প্রথাকে ইসলাম তালাকের প্রভিশন রেখেছে। কারণ হতেই পারে এমন যে স্ত্রী শরীয়তের বিধান মানছে না, চরিত্রহীনা হয়ে পড়েছে। তো এই স্ত্রী নিয়ে ঘর গৃহবাস করা স্বামীর জন্য অত্যন্ত দুঃসাধ্য ব্যাপার। আবার এমনও হতে পারে যে স্বামী নপুংসক হয়েছে, পাগল হয়ে গেছে, জালিম, এই স্বামীর ঘর করা স্ত্রীর জন্য মহা সমস্যা। তো ইসলাম তো সকল সমস্যার সমাধান দিতে এসেছে, সেই জন্য তালাকের একটা প্রভিশন রেখেছে যাতে করে এই যন্ত্রণা কেয়ামত মৃত্যু পর্যন্ত স্বামী স্ত্রীর ভোগ করা না লাগে। কিন্তু এই তালাকটা কখনোই রাগের মাথায়, পানে চুন কম হয়েছে কেন, বেগুন ভর্তায় লবণ বেশি হলো কেন, গোস্তের মধ্যে তেল বেশি হলো কেন, ভাত এত নরম হয়েছে কেন, এইসব হাবিজাবি কথাবার্তা দিয়ে কথায় কথায় স্ত্রীকে তালাক দেওয়া যাবে না। তালাক হচ্ছে, দেখা গেল যে স্ত্রী দুশ্চরিত্রা, চরিত্রহীনা অথবা শরীয়তের বিধান মানে না, তাকে চেষ্টা করা হবে, স্বামী স্ত্রীর মনোমালিন্য হয়েছে, চেষ্টা করা হবে মনোমালিন্যকে দূর করে স্বামী স্ত্রীর ভালো সম্পর্ক স্থাপনের জন্য চেষ্টা করা হবে। সেজন্য কোরআন শরীফ বলেছে যে এই চেষ্টার জন্য উভয় পক্ষের মুরব্বীদেরকে ডেকে সালিশ করো। সালিশে যদি না হলো তাহলে প্রথমত চেষ্টা করো স্বামী স্ত্রী নিজেরা দুইজনে, তাতে যদি না হয় তাহলে সালিশ ডাকো, সালিশে তো যদি না হয় তাহলে এক তালাক দাও, একসঙ্গে তিন তালাক দিও না, এক তালাক দাও। এক তালাক দিয়ে সময় দাও, বিছানাটা আলাদা করে দাও, একসাথে এক বিছানায় থেকো না। একটা তালাক দিয়ে অপেক্ষা করো, দেখো যে এক তালাক পাওয়ার পরে স্ত্রী তার চরিত্র সংশোধন করে কিনা, ফিরে আসে কিনা। যদি ফিরে আসে তাহলে দ্বিতীয় মাসে তাকে তুমি তোমার কাছে ফিরিয়ে নিতে পারো। এ হলো আল্লাহর বিধান। এ বিধান কার? আল্লাহর বিধান। কোরআন শরীফে আল্লাহ পরিষ্কার বলেছেন দ্বিতীয় মাসে তারা ফিরিয়ে নাও। দ্বিতীয় মাসে দেখা গেল স্ত্রী ফিরল না, তার পূর্ব নীতির উপরেই বহল, চরিত্র ভালো হলো না, তওবা করলো না, শরীয়ত মানলো না, তাহলে বশ্যতা স্বীকার করলো না, তাহলে দ্বিতীয় মাসে আর এক তালাক দাও, বিছানা ওইভাবে আলাদাই থাকুক। যদি স্ত্রী স্বামী থেকে এই বিচ্ছিন্নতায় বিরহ যন্ত্রণা সহ্য করতে না পারে এবং নিজের দোষ ত্রুটি বুঝতে পারে, আর যদি ফিরে আসে তাহলে তৃতীয় মাসে তারে ফিরায় নাও। দেখছেন আল্লাহর বিধান, ফিরায় নাও। কিন্তু দেখা গেল তৃতীয় মাসেও ফিরল না, তখন তাকে great danger signal number ten দিয়ে দাও।
এক দুই তিন, এরপর তো আর কিছু থাকে না। তৃতীয় মাসেও যখন ফিরল না, তখন তিন তালাক বায়না করে তাকে ব্যাক করায় দাও, বাস শেষ হয়ে গেল। এরপরে আল্লাহ পাক বলছেন এই স্ত্রী আর কোনোদিন তুমি গ্রহণ করতে পারবে না, তোমার জন্য চিরকালের জন্য এই স্ত্রী হারাম হয়ে গেল। হাত্তা তানকিহা জাওজান গায়রাহু, যতক্ষণ পর্যন্ত অন্য পুরুষ সে গ্রহণ না করছে। এইখানে গ্রামের মাতব্বর সর্দারেরা, মেম্বার চেয়ারম্যানেরা এই আয়াতের এই একটু সুযোগ পাইল যে আর একটা পুরুষের কাছ থেকে ঘুরে আসলে তবে তো প্রথম স্বামী পাইতে পারে। সেই জন্য তারা হিল্লার ব্যবস্থা করলো। সেই হিল্লাটা কি? সেই হিল্লা হলো একটা পুরুষের সঙ্গে কন্ট্যাক্ট করা হলো, চুক্তি, যে তুমি এই মেয়ে লোকটাকে বিয়ে করবা, কিন্তু সাবধান, তাকে টাচ করতে পারবে না, অথবা তিন দিন রাখবা, তারপরে তাকে তালাক দিয়ে দিবা। এইভাবে পয়সা দিয়া অথবা ম্যানেজ ম্যানেজড ওয়েতে বিবাহের ব্যবস্থা করে দিল। ইসলামী শরীয়তে এই ধরনের হিল্লা বিবাহ সম্পূর্ণ হারাম, আদৌ জায়েজ নাই। তাহলে কি হবে? হবে এই যে প্রথম স্বামীর তালাক দেওয়ার পর স্ত্রী ইদ্দত পালন করবে। ইদ্দত পালন করার পর সে ইচ্ছে করে কারো সঙ্গে যদি বিবাহ করে, কোনো পুরুষকে যদি স্বামী হিসেবে গ্রহণ করে, আর ওই পুরুষ যদি মারা যায়, তাহলে প্রথম স্বামী তাকে ইদ্দত পালনের পর আবার স্ত্রী হিসেবে নিতে পারবে। দুই, এ হলো এক নম্বর সুরত। দ্বিতীয় নম্বর সুরত হচ্ছে এই যে দ্বিতীয় স্বামী বিবাহ করার পর ঘটনা চক্রে যদি দ্বিতীয় স্বামী তাকে তালাক দেয়, কোনো পরিকল্পিত উপায় নয়, চুক্তির ভিত্তিতে নয়, কোনো ঘটনা চক্রে যদি তালাক দেয়, তাহলে প্রথম স্বামী নিতে পারবে। এছাড়া প্রথম স্বামীর কাছে ফেরার বা গ্রহণ করার কোনো সুযোগ নাই। মৃত্যু পর্যন্ত এই স্বামীর জন্য ওই স্ত্রী হারাম হয়ে গেছে। এই হচ্ছে ইসলামের বিধান। গ্রামের মাতব্বর কি বলল, চেয়ারম্যান কি বলল, এইটা ফতোয়া নয়, এইটা ফতোয়ার বিষয় নয়। আজ পত্র পত্রিকাগুলি আর এনজিওরা খালি বলতেছে ফতোয়া বাস, ফতোয়া বাস, ফতোয়া বাস। এই কথাটা একটা বিদ্বেষমূলক কথা। যেমন হামলাবাজ, মামলাবাজ, দুর্নীতিবাজ, এইগুলি যেমন শব্দ, ফতোয়ার সামনে তেমন কোনো বাজ শব্দ বসানো যায় না। যারা ফতোয়া বাজ বলে ওরা নিশ্চয়ই মতলব বাজ। একটা মতলব করে, দুর্বিসন্ধি করে ফতোয়ার মতো এত বড় গুরুত্বপূর্ণ বিষয় বিষয়কে নিন্দনীয় করার জন্য এই ব্যবস্থা তারা গ্রহণ করেছে। সুতরাং এই বোনের এই প্রশ্নের জবাবে আমি বলছি, হিল্লা বিবাহ ইসলামী বিধান অনুযায়ী কোরআন হাদিসের দৃষ্টিতে সম্পূর্ণ সুস্পষ্টভাবে হারাম, তো জায়েজ নেই।
যিনি করেন তিনি কি আল্লাহ না? ও আহকামুল হাকিমিন, তিনি শ্রেষ্ঠ ন্যায় বিচারক, আর তাকেই বলছে আল্লাহ ভুল করেছে, আমাদেরটা ঠিক। কোন মুসলমান এটা করতে পারে না।
ধরুন একটা মহিলা তালাক দিয়ে দিয়েছে, পুরুষের আর মহিলার সঙ্গে সংসারের জীবনে রাগারাগি হয় না, তালাক তালাক তালাক, তিন তালাক ছেড়ে দিলে বউ চলে গেল। মাসখানেক পরে আবার উভয়ের মধ্যে আকর্ষণ শুরু হয়েছে, এটা কেমন হলো, ছিলাম ভালোই, একদিন তো রাগারাগি হলে বলে বিয়ে শেষ, মিলা যায় না, মিলার পথ খুঁজে বেড়াচ্ছে। এটা ঘটনা ঘটল নওগাঁতে প্রথম দু হাজার সালে। তো নিজেরা ঝগড়া বাঁধে বলেছে তিন তালাক তালাক, পাশ দিয়ে এক মাত্র বদ যাচ্ছিল, গরিব মানুষ তো, ওই মানে আপনার কি বলে কলা গাছের শুকনো পাতাটা আপনার কি বলেন, আমরা বলি বাস না, ওই দিয়ে ঘেরা পাঁচিল, ওই ধনী লোকটা পাশ দিয়ে যাচ্ছে, ওর মনে মনে ইচ্ছা এই গরিবগুলো হটিয়ে দিয়ে জমিটা কিনবে ও, কিন্তু কোনো সুযোগ পাচ্ছে না। হঠাৎ ওদের স্বামী স্ত্রীর ঝগড়াটা ও শুনতে পাইছে। এবার যে গ্রামে মাতব্বরদের নিয়ে মিটিং বসাইছে, সালিশ। কি হলো, এই দেখো ওই লোক বউকে তালাক দিয়েছে, আমি নিষ্কানা শুনেছি, তিন তালাক দিয়ে দিয়েছে, অথচ সে তাদের সঙ্গে ঘর করতেছে, অথবা ওকে বয়কট করতে হবে। হয়ে গেল বয়কট। এই ঘটনাটা পত্রিকা চলে গেল, এই ঘটনাটা একেবারে হাইকোর্ট পর্যন্ত চলে গেল। দুই হাজার সালের পত্রিকা পড়ে দেখবেন। তো তার বিরুদ্ধে বিবৃতি দেওয়ার জন্য তখন আমার ডিপার্টমেন্টের চেয়ারম্যান আমার কাছে গেল, স্যার আপনি একটা বিবৃতি দেন, এটা এই হিল্লার মানে পক্ষে আর কি। তো আমি বললাম আমি দিতে পারি, আমি যা লিখবো ঠিক সেটি ছাপতে হবে, তোমরা মাত্র বের করতে পারবে না। তো স্যার তাই হবে, ইনকিলাব আর কি দিলাম। তার আগে যত ইসলামী নেতা তখন সেই যুগে তারা যারা ছিল, এখন তো অনেকে ফাঁসি হয়ে গেছে, সবাই এক কথা বলছে, হিল্লা করতেই হবে, তালাক হয়ে গেছে, তালাক আর হবে না, বউ ফিরে পাওয়া যাবে না। সমস্ত ইসলামী নেতা চোখের সামনে দেখতে পাচ্ছি নেতাগুলোর চেহারা। আলহামদুলিল্লাহ, যেদিন আমার বিবৃতি বেড়ে গেল তারপর থেকে সব নেতা চুপ, আর কোনো কথা বলেনি, বললো আলহামদুলিল্লাহ। আহলে তো বহু নেতাই ছিল, ঢাকা থাকে তারা, আমাদের রাষ্ট্রে থাকা লোক, কারো তো নড়াচড়া দেখতে পারি সেদিন আমরা। একটা বিবৃতি চলে গেছে, হিল্লা অবশ্যই বাতিল, আল্লাহ রসুল লানত করেছেন হিল্লাকারী পুরুষকে, কোশ্চিনকালে এটা হতে পারে না। এই বিয়ে, এই তালাক এক তালাক হয়েছে, কখনই একবার কি বলে মোগাল্লাজ তালাক নয়, তালাকে বায়েন নয়, যে ভাই বলতে হয় আর কি। এই যে ঘটনা ঘটে গেছে, ছোট্টখাট্ট বিষয় কিন্তু, কিন্তু দেখেন কোথায় চলে গেছে। আলেমরা সমাজের দায়িত্ব নিলে, ক্ষমতায় গেলে দেশে দুধের নহর বয়ে যাবে, শান্তি হবে, আমি এটা মানি না। আলেমদের মধ্যে যে আকিদাগত গোলমাল আছে, এটা আগে সাইজ করতে হবে। তোমাদের মাথার মধ্যে মর গুগরি পোকা আছে, ওই পোকা আগে সাফ করো, নইলে কি করে বললে যে তারা নিজেরা রাগারাগি করে এক একসঙ্গে তিনতলা দেবে, তিনতলা হলে কেমন করে? কোথায় কোরআনে কোথায় আছে দেখাও। কোরআন বলছে তালাক মাররাতান ফাইমসাকুম বিমারুফ ওয়া তাসরিহুম বিইহসান, তালাক পর পর দুবার হবে, তৃতীয়বার তুমি হয় রাখো না ছাড়ো। একবার তিনটা হয়ে গেল, ওকে কি হলো তো? একসঙ্গে যদি আপনার কেউ বলেন পাঁচ পাঁচ পাঁচ, তাহলে পাঁচ হবে, পাঁচ ওয়াক্ত সালাত হবে? পাঁচ ওয়াক্ত সালাত পাঁচটা সময় আছে না? ফজরটা ফজরে, জোহরটা জোহরে, সবগুলো মিলিয়ে যদি বলেন, এই স্টেজে বসে আবার সেটে জেলের সংগঠনের বড় দামি লোক, উনি যদি বলে, এই আজকে সব আইন টাইন বাদ, আমার এখন সময় নেই, চলে যেতে রাজশাহী, একই বসে তোমরা জোহর আসর মগরিব এসে সব পড়ি নাও, বললে হবে?
পাঁচ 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 বললে যদি পাঁচ পাঁচ ওয়াক্ত সালাত হয়ে না যায়, তিন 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 বললে কি তিনটা তালাক হয়ে যাবে? তিন তালাক হবে তিন মাসে। তিন তালাক একসঙ্গে একদিনে এক মুখে একসঙ্গে হতেই পারে না। এটা যুক্তিতেও বলে না, কোরআনও বলে না, হাদিসেও বলে, হুজুররা বলে। অতএব হুজুরের মাথা ঠিক করো, এসব মজাবি দ্বন্দ্ব নিয়ে ক্ষমতায় যাওয়া এটা হতে পারে না। আর এই কারণেই ডক্টর গালেব কারাগারে যায়, বাংলার জমিনে একও যায় নাই।
আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ।